আজকে আমরা দেখব মার্কেটের একটা পাওয়ারফুল এবং প্রিমিয়াম মাইক্রোস্কোপের আনবক্সিং। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ শুরু থেকেই জিনিসটা একদম মন কেড়ে নেবে। দেখুন, কি সুন্দর, কি কিউট প্যাকেজিং! একদম সরাসরি চায়না থেকে এসেছে। প্যাকেট খুলতেই বোঝা যায় ভেতরে স্পেশাল কিছু আছে। কার্টুন কাটার পর প্রথমেই যেটা চোখে পড়ল, ভেতরে খুব সুন্দর করে সাজানো তিনটে মেইন আইটেম। প্রথমত একটা ইউজার ম্যানুয়াল, যেখানে খুব সহজভাবে লেখা আছে কিভাবে চালাবেন, কিভাবে ফিট করবেন। নতুন ইউজারদের জন্য একদম পারফেক্ট। তারপর পেলাম একটা 2UL এর কিউট স্ট্যান্ড, যা দেখতেই এত সুন্দর যে হাত থেকে নামাতে মন চায় না। আর সাথে যেটা পেলাম, একটা অরিজিনাল সুপার কিউট লাইট। সত্যি বলতে কি, লাইটটা দেখলেই প্রেমে পড়ে যাবেন। এছাড়াও আছে দুটো 2UL এর মাইক্রোস্কোপ আইপিস টুল, যেটা ব্যবহার করলে দেখার এক্সপিরিয়েন্স আরও ক্লিয়ার হয়। এখন আসল জিনিসে আসি। যখন পুরো মাইক্রোস্কোপটা বাক্স থেকে বের করলাম, উফ, মনে হলো শরৎ টেলিকমের রাজা নিজেই হেঁটে চলে এসেছে। প্রথম নজর গেল 2UL হেডে। লেখাটা যেমন সুন্দর, লোগোটাও তেমনই প্রিমিয়াম। একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখলাম, মন বারবার দেখতে চায়। এরপর দেখলাম স্ট্যান্ড, মজবুত, সুন্দর, একদম প্রফেশনাল লুক। তারপর লেন্সে চোখ পড়ল, অরিজিনাল, মাশাআল্লাহ, কোয়ালিটি এক কথায় দুর্দান্ত। সাথে আছে সিটিভি সাপোর্ট, যেটা দিয়ে আপনি চাইলে ক্যামেরা লাগিয়ে বড় স্ক্রিনে কাজ করতে পারবেন। আর আছে মেইন বডি, যেখানে মাইক্রোস্কোপ হেড লাগানো হয়। দেখতেই বোঝা যায় প্রিমিয়াম ফিনিশ। লেন্সের জন্য দেওয়া হয়েছে দুটো রাবার কাভার, যেন চোখে আরাম করে ব্যবহার করতে পারেন। এরপর আমরা শুরু করলাম ফিটিং। স্ট্যান্ড সেট করলাম, বডি লাগালাম, তারপর স্ক্রু দিয়ে হেড সুন্দর করে ফিট করলাম, যেন পরে কোনো সমস্যা না হয়। সবকিছু ফিট করার পর ঘুরিয়ে ফিরিয়ে দেখলাম। সত্যি বলতে কি, মনে হচ্ছিল 2UL মাইক্রোস্কোপটা শরৎ টেলিকমের রাজাকে টেক্কা দিচ্ছে। কিন্তু শুধু দেখলে তো হবে না, চোখ লাগাতে হবে। তাই লেন্স লাগিয়ে দিলাম আর দূর থেকে তাকিয়ে দেখি। ওফ, লেন্স লাগানোর পর তো একদম আলাদা লেভেল। কিউটনেস আর পাওয়ার দুটোই একসাথে। মনে হচ্ছিল, হ্যাঁ, এতদিন পর শরৎ টেলিকমের আসল রাজা হাজির হয়ে গেছে। তো যারা এমন একটা কিউট, পাওয়ারফুল আর প্রফেশনাল মাইক্রোস্কোপ নিতে চান, তারা আর দেরি না করে এখনই চলে আসুন শরৎ টেলিকমে। শরৎ টেলিকম, যেখানে কোয়ালিটি কথা বলে আর প্রফেশনালরা বারবার ফিরে আসে।